অত্যাচার স্টিমার রোলার চালানো হয়। আজকে যদি বার্মার দিকে যদি তাকাই, মুসলমানের বুকটা ফেলে কলিজাটা বের করা হয় শুধুমাত্র আওয়াজটা আসতে হওয়ার কারণে। বাংলাদেশের নাস্তিক মুরতাদরা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখায়, ঠিক কিনা? সুতরাং আওয়াজ আসতে হবে না জোরে হবে? পারবো তো ইনশাআল্লাহ। আজকের এই মজলিস ওলামায়ে কেরামের মজলিস, আজকের এই মজলিস থেকে প্রমাণ করতে হবে, আজকের এই মজলিস থেকে আওয়াজ দিতে হবে, বাংলাদেশের ওলামায়ে কেরাম এখন আর ঘুমিয়ে নাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম এখন জেগে উঠেছে। যেই জায়গায় নাস্তিক মুরতাদরা মাথা চাড়া দিবে, সেই জায়গায় ওলামায়ে কেরাম তাদের মাথাকে চেপে ধরবে, ঠিক কিনা? ও মুসলমান, খুব ভালো মতো বুঝেন, সময় খুব সংক্ষিপ্ত, কতটুকু সময় পাবো তাও জানি না। এরপর মুরব্বীরা সময় দিয়েছে, যেহেতু পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই সূরাটি আয়তনের দিক দিয়ে খুবই ছোট, 114টা সূরার মধ্যে 112 নম্বর যার অবস্থান। আমার আল্লাহ পাক গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলে, ও পৃথিবীর মানুষ তোমরা শুনো, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়, আমি আল্লাহর কোনো শরীক, আল্লাহর কোনো শরীক আছে? কিন্তু এরপরও দেখা যায় বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারতের বিভিন্ন স্টেটগুলো আমি ঘুরে দেখেছি, ওই সমস্ত বিভিন্ন রাস্তাঘাটে, রাস্তাঘাটের মোড়ের মধ্যে, পথে ঘাটে, বাজার হাটে, দোকানের মধ্যে, বিল্ডিং এর ছাদে, চার রাস্তার মোড়ের মধ্যে, মাঠের কোণার মধ্যে আল্লাহ পাকের সাথে শিরিক করা হইতেছে। কথা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীম সূরাতুল লুকমান 13 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়া বলেন, এই আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো জালেম থাকে, একমাত্র জালেম, শুধুমাত্র জালেম, কেবলমাত্র জালেম হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি আমার আল্লাহ পাকের সাথে শরীক করে, ঠিক কিনা? আসুন আমার আল্লাহ পাক কি বলে একটু শুনুন। পবিত্র কোরআনুল কারীম সূরাতুল লুকমান 13 নম্বর আয়াত, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আসমানের নিচে এই জমিনের উপরে যদি কোনো জালেম থাকে, একমাত্র জালেম, শুধুমাত্র জালেম হইল ওই ব্যক্তি যেই ব্যক্তি আমার আল্লাহ পাকের সাথে শরীক করেন। আসুন আসুন, কেন আল্লাহ পাকের সাথে শরীকের কথা বলেছে? মাগরিবের আগ মুহূর্তে বড় ভাই রিজওয়ান রফিকি সাহেব খুব সুন্দর করে বিজ্ঞান বুঝিয়েছে। আসুন আপনাদেরকে আমি এবার চিকিৎসা বিজ্ঞান কি বলে শুনুন তাহলে। আল্লাহ পাক আমাদেরকে একটা মাথা দিয়েছে, আছে না মাথা?
এই যে আল্লাহ পাক আমাদেরকে একটা মাথা দিয়েছে, পৃথিবীর সুপার কম্পিউটার, সব থেকে পাওয়ারফুল কম্পিউটার আমেরিকার নাসাতে অবস্থিত, যেই কম্পিউটারের ওয়েট 12.5 টন। কতটুক? বাংলাদেশের একটা ট্রাক কতটুকু ওয়েট বহন করে? বাংলাদেশের একটা ট্রাক 5 টন ওয়েট বহন করে, কিন্তু পৃথিবীর সব থেকে দামি কম্পিউটার, সব থেকে বিগ কম্পিউটার, যেই কম্পিউটারের ওয়েট 12.5 টন, এই কম্পিউটারের বিশেষত্বটা কি শুনুন তাহলে। এই কম্পিউটার প্রতি সেকেন্ডে 500 ইনফরমেশন কালেক্ট করে, প্রতি সেকেন্ডে 500 ইনফরমেশন ডেলিভারি দেয়। সেই কম্পিউটারের মধ্যে মানুষের মাথাকে যখন ঢুকানো হলো, ও কম্পিউটার অ্যান্সার করো, মানুষের মাথায় কি পরিমাণ ক্ষমতা। কম্পিউটার অ্যান্সার করে মানুষের মাথা প্রতি সেকেন্ডে 5000 ইনফরমেশন কালেক্ট করে, প্রতি সেকেন্ডে 5000 ইনফরমেশন ডেলিভারি দেয়। তার মানে গিয়ে দাঁড়ালো পৃথিবীর সব থেকে দামি কম্পিউটার, সব থেকে বিগ কম্পিউটারের থেকেও আল্লাহ আপনাকে আমাকে যে মাথা দিয়েছে, সেই মাথার ক্ষমতা 1000 গুণ বেশি। এইভাবে সুবহানাল্লাহ বললে হবে? আর একটু জোরে। সুবহানাল্লাহর ওয়াজ করে গেছে মাগরিবের আগে, এখন আর করার সময় নাই। মুফতি আলী হাসান উসামা সব কিন্তু চলে আসবে, সুতরাং ওই দিকে যাব না। শুধু এতটুকু বুঝেন, এই মাথাটা আমাদেরকে কে দিয়েছে? আল্লাহর নামটা আসতে না জোরে। এরপর আসুন, আল্লাহ পাক আমাদেরকে চোখ দিয়েছে। এই চোখ সম্পর্কে চিকিৎসা বিজ্ঞান বলে পৃথিবীর দামি দামি ক্যামেরা, দামি দামি লেন্স, এটা কিন্তু বাংলাদেশের 5 লাখ 7 লাখ টাকা এই সমস্ত ক্যামেরা না, যেই সমস্ত ক্যামেরার দাম সর্বনিম্ন 50 লক্ষ থেকে শুরু করে 1 কোটি 1.5 কোটি টাকা, এরকম দামি দামি ক্যামেরা, দামি দামি লেন্স একসাথে 13 কোটি যদি এক জায়গায় রাখা হয়, এই 13 কোটি ক্যামেরার যেই পরিমাণ পাওয়ার, আমার আল্লাহ মানুষের এক চোখে এই 13 কোটি ক্যামেরার পাওয়ার দান করেছেন। এই চোখ কে দিয়েছে? দুই চোখে 26 কোটি ক্যামেরার পাওয়ার। ও মুসলমান, শুধু তাই নয়, প্রতিনিয়ত আমরা অক্সিজেন নিয়ে কিনি না। যারা বলে না তারা মনে হয় নেয় না, তারাও নেয়। আসুন এবার অক্সিজেন সম্পর্কে বলি। অক্সিজেনের কি দাম এটা বোঝা গেছে করোনার সময়। বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী বিদেশ থেকে ডাক্তার আমদানি করেছে, অক্সিজেন আমদানি করেছে, সবাই একত্রিত হয়েছে, কিন্তু সকলে মিলে এই কথা স্বীকৃতি দিয়েছে যে অক্সিজেন আমার আল্লাহ বন্ধ করে, পৃথিবীর কোনো ডাক্তার, পৃথিবীর কোনো মেশিন, পৃথিবীর কোনো কিছুতে সেই অক্সিজেন চালু করার ক্ষমতা রাখে না, ঠিক কিনা?
ও মুসলমান, খুব ভালো মতো বুঝেন, ডাক্তাররা বলে একদিনের অক্সিজেনের বিল সর্বনিম্ন 3,12,000 টাকা থেকে 3,32,000 টাকা অক্সিজেনের বিল হয়। এভারেজে যদি 3 লক্ষ টাকাও যদি দেওয়া হয়, একজন মানুষ প্রতি মাসে 90 লক্ষ টাকার অক্সিজেন ব্যবহার করে, ঠিক কিনা? প্রতি মাসে কত টাকার অক্সিজেন? কত? আসুন এবারে এই অক্সিজেন সম্পর্কে আপনাদেরকে বুঝাইলাম। আসুন আরো আছে, হাত পা ওই দিকে যাব না, আমার সাথে একটু চিৎকার দিয়ে বলতে হবে, এই মাথাটা কে দিয়েছে? চোখ কে দিয়েছে? জবান কে দিয়েছে? শক্তি কে দিয়েছে? মুফতি আলী হাসান উসামা সাহেব আসছে, একটা তাকবীর হবে জোরে সোরে, পারবো তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলী হাসান উসামা সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
আলী হোসেন সাহেবের আগমন।
আল্লাহ পাক হযরতকে কবুল আর মঞ্জুর করুন। 1 থেকে 2 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি, বহু আলোচনা আছে। আমি যদি শুধুমাত্র মানুষের হিউম্যান বডি, মানুষের শুধুমাত্র যদি আমি বডি নিয়ে যদি আলোচনা করি তাহলে সময় দরকার 2 ঘন্টা, যেহেতু সময় নাই শুধু এতটুকু বুঝেন, এই মাথা কে দিয়েছে, জবান কে দিয়েছে, চোখ কে দিয়েছে, সমস্ত সবকিছু কে দিয়েছে? এরপরে মানুষ আল্লাহ পাকের সাথে শরীক করে কি করে না? কিন্তু বাংলাদেশে অনেক নাস্তিক মোরতাদ এমন আছে, এই সমস্ত ব্যাপারে যখন আমরা কথা বলি তখন তাদের গায়ে চুলকানি জ্বলে, ঠিক কিনা? এই চুলকানি যাদের গায়ে জ্বলে তারা কিন্তু বাংলাদেশে টিকতে পারে না। কথা আসতে বলেন কেন? ভয়ের কোনো কারণ নাই। মুফতি আলী হাসান উসামা এখন স্টেজে, কথা আসতে বলেন কেন? ও মুসলমান, ভালো মতো বুঝেন। আমি যখন গত মাসে ইন্ডিয়াতে প্রোগ্রামে গেলাম, স্টেজে যখন উঠতেছি, বলে হুজুর একটা খুশির খবর আছে। আমি বলি সেটা আবার কি? বলে হুজুর খবরটা হলো আপনারা যাকে জুতা দিয়া পিড়ে ভাগাইছেন আমরা তাকে সাথে আরো 2টা বোনাস দিছি। আমি বলি এটা আবার কি? বলে হুজুর বাংলাদেশে বোরকার বিরুদ্ধে, বাংলাদেশে কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ভারতের মাটিতে অবস্থান নিয়েছে, ভারতের মাটিতে অবস্থান নেওয়ার কারণে জুতার সাথে ঝাড়ু আর চেয়ার তাকে আমরা ফিরিয়ে দিয়েছি। সুতরাং পরিষ্কার বুঝতে হবে, এদেশ মুসলমানের দেশ, এদেশে শতকরা 96% মুসলমান। এদেশ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলেছে তসলিমা নাসরিন, টিকতে পারে নাই। আহমদ শরীফ কথা বলেছে, টিকতে পারে নাই। দাউদ হায়দার কথা বলেছে, টিকতে পারে নাই। লতিফ সিদ্দিকী কথা বলেছে, মন্ত্রিত্ব টিকাইতে পারে নাই। টাকলা মুরাদ কথা বলেছে, মন্ত্রিত্ব টিকাইতে পারে নাই। আজকেও যদি কেউ ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, বাংলার মাটিতে টিকতে পারবে না, টিকতে পারবে না, টিকতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।